সালমান শাহর ভক্তদের উদ্দেশ্যে বলছি ভাই, ডন খুব খারাপ লোক, আমাকে কিল করতে চাইছিল নাটোরে। ডন খুব খারাপ লোক ভাই, সামিরা জন্য ডনে যাবৎ মনে হয় বিয়ে করে না। ডন 3-4 জন আমারে মারবো ওই জায়গায়। আল্লাহর কি কাম, নাটোর থেকে আমি যে কেমনে বাইচে আসছি। সালমান শাহর ভক্তরা ভাই, আমার অবস্থা এরকম হয়েছিল। তারপর তার চরিত্রটা কীরকম হতে পারে একবার বুঝেন নেই, তাকে আমি ভোট দেই নাই। আর সে তার আমি যখন মনে করে এম এম সরকার আমাদের উস্তাদ, এম এম মর্যাদা ছবির যে ডিরেক্টর, ওগো সাথী আমার তুমি ভুলে যেও না। এম এম সরকার আমাদের শ্রদ্ধেয় উস্তাদ, যাকে আমরা পিতা মনে করতাম ভাই। ক্যান্টিনের সামনে ভাই শুটিং ভাই, দুই পাশে দুই ফাইটার, আমি মাঝখানে, আমি ভিলেন, মানে শাবনুর রস বিক্রি করে তাকে আমি মানে কিস করব, ঠিক আছে। সেই সময় দেখতেছে ফ্রেমটা খুব সুন্দর, সে তার যে চাটা টাইনে দেয়, অ্যাসিস্ট্যান্ট পাটা টিপে দেয়, ওই লোকটারে আমার পাশে এনে খাড়া করে আমার ইটা শেষ করে দিল। এম এম সরকার কি ডনেটে কি কলা করে না খাড়া করে, এইভাবে 3-4টে ছবিতে সেম করছে। এই যে মনে করেন নাটোরে ছাগলের বিজ্ঞাপনে গেছিলাম, ছাগলের বিজ্ঞাপনে ওরে যে পা টিপে দেয়, পা টিপে নাই, ওই কিন্তু সবসময় পা টিপে নেয়, ওর অ্যাসিস্ট্যান্ট রাখে, ফকির বলা তো অ্যাসিস্ট্যান্ট রাখে, পা টিপে দেয়। ওই পোলারে আমার সামনে আলায় খাড়া করছে আমার সাথে। আমি গে বাঞ্চ, তুই কেন আমার সাথে? ডন কয় না থাকবো, মানে অনেক ছবি এই বিজ্ঞাপনে সেম কাজ করছে। পরে আমি যখন কথাটা যখন প্রোটেস্ট করছি, ওর সাথে যে পোলা বলে আমারে খুর মারবো, ডন 3-4 জন আমারে মারবো ওই জায়গায়। আল্লাহর কি কাম, নাটোর থেকে আমি যে কেমনে বাইচে আসছি। প্রিয় সালমান শাহর ভক্তরা ভাই, আমার অবস্থা এরকম হয়েছিল। তারপর তার চরিত্রটা কীরকম হতে পারে একবার বুঝেন নেই সে।
কতদিন আগের ঘটনা?
হ্যাঁ, এটা হলো দেড় মাস দেড় মাস আগে, 1.5-2 মাস আগে হবে।
1.5 মাস আগে। আচ্ছা, শিল্পী সমিতিতে কোনো কমপ্লেন দিয়েছিলেন আপনি?
আমি কমপ্লেন আমার ডিরেক্টরকে আমি দিয়েছিলাম, আমার ডিরেক্টর যে ছিল ডিরেক্টরকে আগে কমপ্লেন করছি। হ্যাঁ, কমপ্লেন করার পরে আমার ডন তো আমার সামনে পড়ে নাই, ঢাকাতে আসার পরে পড়ে নাই। তার সঙ্গে আরেকটা ছিল মিডিয়ার হলো বাদল, মানে চেহারা মনে করেন আলাই মনে কেউ মনে হয় বস খাইয়া দিছে, চেহারা মাইরে মরে নাটক করে। আগে গাড়ি চালাইতো এফডিসির, মাইক্রো চালাইতো বাদল, মিডিয়াতে অভিনয় করে, হ্যাঁ, বরিশাল বাড়ি। ওই লোকটাও মনে করেন আমার চোখের মধ্যে হিট করছে, ডন করছে, ডন আমাকে, ডন বলছে যে ওকে মানে মার, পরে আমার চোখে ডান চোখে আমাকে হিট করছে এই বাদল। পরে বাদল রে মগবাজারে যায় ধরছি, ঠিক আছে। আমার ছোটো ভাই যে আর্মি অফিসার বলছে যে ভাইয়া খালি নাম গেলে তো আমি ধরে নিয়ে আসি। পরেই তো ডনের এই মানে হত্যারই বাড়ায় গেল গা।
সালমান ভক্তদের
সালমান শাহর ভক্তদের উদ্দেশ্যে বলছি ভাই, ডন খুব খারাপ লোক, আমাকে কিল করতে চাইছিল নাটোরে, ডন খুব খারাপ লোক ভাই। সামিরা জন্য ডনে যাবৎ মনে হয় বিয়ে করে নাই, ঠিক আছে। সামিরার সাথে এর মনে করেন গোপন একটা সম্পর্ক ছিল। ডন ভালো লোক না, আবারও বলতেছি, এর বিচার যেন দ্রুত গতিতে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে যে স্যার দ্রুত গতিতে এই আসামিগুলো যখন নাম উঠছে, এই আসামিগুলোকে অ্যারেস্ট করে বিচারের আওতায় নিয়ে আসেন।